বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, দেখুন এই যে কোরআনটি আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছে, এই কোরআনটি সুর করে পড়ার বিষয় নয়। এই কোরআনটি এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ টান দিয়ে পড়ার বিষয় নয়। এটার বিষয় হলো কি, আপনি যদি একটা টেলিভিশন কিনেন বা একটা ফ্রিজ কিনেন, তাহলে এটার সাথে কিন্তু আপনাকে একটা কি দেয়, এটার সাথে আপনাকে একটা কাগজ দিয়ে যায়, যেটাই হলো ক্যাটালগ বলা হয়। এই ক্যাটালগটা দেখে এই ফ্রিজটা কিভাবে ছাড়তে হবে, কখন কি করতে হবে, তখন কিন্তু এই ক্যাটালগটা আপনি বুঝতে হবে। তারপর আপনি এই জিনিসটা চালু করবেন, ওই মতে চলবেন, জিনিসটি সুন্দর চলবে। তাই আমি বলবো, এই মানুষ পৃথিবীতে যখন আল্লাহ পাঠিয়েছে, তখন এই মানুষ আমি নিজে মন, জ্ঞান, বিবেক সমস্ত কিছু আমি যদি পরিচালনা করতে চাই এবং আল্লাহর পথে নিজেকে পরিচালনা করতে চাই এবং খারাপ পথ থেকে আমরা নিজেকে বাঁচিয়ে রাখতে চাই, তাহলে কি করতে হবে? আমাদের এই ক্যাটালগটা হলো কোরআন। আর এই কোরআনকে ক্যাটালগ হিসেবে যখন আমরা দেখব যে আমাদের জীবন ব্যবস্থা কিভাবে কি করতে হবে, আল্লাহর ইবাদত আমরা বারো বছরের পথ কিভাবে আমরা বারো সপ্তাহে বা বারো দিনে আমরা সেখানে পৌঁছতে পারি, তাহলে মূলত বিষয় কিন্তু এগুলোই, যে সেই ক্যাটালগকে যদি আমি টান দিয়ে এক আলিফ দুই আলিফ করে আমি পড়তে থাকি, তাহলে আমার কি হবে? কারণ যে ক্যাটালগ দিয়েছে সেটাকে পড়েই গেলাম, টান টান দিয়ে পড়ে গেলাম, কিন্তু এটার যে বিষয়টা আমরা সেটা বুঝলাম না। তাই আমাদের জীবন ব্যবস্থা, আল্লাহর ইবাদতের ব্যবস্থা, হাসরের ব্যবস্থা, আমাদের সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি, যে একটা কথা যদি আমরা বুঝি তাহলে আর আমাদের বোঝার দরকার হবে না, এক কথাই শেষ। এই পৃথিবীটা একটা নাটকের মঞ্চ। দেখবেন এই নাটকের মঞ্চে আবার নতুন করে মানুষের নাটক করছে। যেমন সিনেমা আছে, নাটক আছে, বিভিন্ন জায়গায় অভিনয় করতেছে। এটা কিন্তু অভিনয় তো মানুষের এই পুরা বিশ্ব বা পুরা পৃথিবীটাই কিন্তু নাটকের মঞ্চ। এখানে তো নাটক করছেই, আবার বাহ্যিকভাবে অন্য নাটক করেও মানুষকে বিনোদন দিচ্ছে বা মানুষকে সেই একটা কাহিনীর মাধ্যমে মানুষকে জ্ঞান দিচ্ছে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আল্লাহ কি বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ কি বলেছে, মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছেন আল্লাহ পরীক্ষা করার জন্য। তাহলে পরীক্ষা করার জন্য যদি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে থাকে, তাহলে এই পরীক্ষার মঞ্চে এসে আমরা কি করতেছি? সমস্ত ভুল করতেছি, সমস্ত খারাপ করতেছি, লোভে লোভান্বিত হয়ে আমরা পাপের কাজ করতেছি। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে এই কথাটি বলার উদ্দেশ্যই হলো যে আমরা ভুলেই গেছি আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছে, আমরা ভুলেই গেছি যে মৃত্যুর পরে আমাদের জায়গা মতো যেতে হবে। তো এখন কোনো কোনো মানুষের ভিতরে একটা বাসনা যে আমরা এসেছি, যেভাবে খুশি সেভাবে চলবো, শাস্তি দেয় দেবে পরে দেবে, এমন চিন্তা ভাবনা যারা যারা করে তারা দুনিয়াতেও আল্লাহর কাছে অপরাধী, সেখানে মৃত্যুর পরও আল্লাহর কাছে সে ধরা খেয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি কবিতার ভাষায় আপনাদের সামনে কিছু আলোচনা করব। সেই কবিতার ভাষায় যে আলোচনাটি করব সেটি হলো কি, যে সেটি বলা হয়েছে যে আমরা যদি কোরআনের আয়াতগুলো পড়ি, যেমন বলা হইতেছে দেখেন প্রত্যেকটা কলির পিছনে কিন্তু অক্ষরের মিল আছে। যেরকম কুল হু আল্লাহু আহাদ, এখানে দাল আছে, আল্লাহুস সামাদ দাল আছে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ই আলিদ দাল আছে, ওয়ালামি উলাদ দাল আছে, ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ, প্রত্যেকটা শেষে শেষে দাল আছে। তাহলে বোঝা গেল কি গান, আর গানের আরেক নাম কি জ্ঞান। আর এই কোরআনটা কি? এই কোরআনটাই হলো জ্ঞানের গ্রন্থ, জ্ঞানের বই। তাহলে আমরা যদি বলি আল কোরআন, তাহলে আলোকিত বই। কোরআন অর্থ কি? গ্রন্থ বা বই। আচ্ছা, তাহলে এই জিনিসটা যদি আমরা বলি, তাহলে আমাদের এই কবিতার ছন্দে আমাদের দেশেও কিন্তু বাউল যারা আছে তারাও কিন্তু বলে যে মানুষ থুইয়া খোদা বজো এই মন্ত্রণা কে দিয়াছে? সে মানুষ থুইয়া খোদা বজো এই মন্ত্রণা কে দিয়াছে? মানুষ ভজ কোরআন খোঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নিহি ছায়া কায়া স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুল কলিসয় প্রেমের গাছে। দেখেন সে দিয়ে শেষ করা হয়েছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি এটি সম্পূর্ণ আপনাদের এমনভাবে বুঝতে হবে যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা স্বরূপ, এবং সমস্ত কিছুর তালে তালেই আমরা চলছি, কিন্তু আমাদের তালটা যেন সঠিক পথে চলে। বিসমিল্লাহির রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি কি যে দেখেন, পৃথিবীতে যারা মোল্লা মুন্সি আছে এবং পৃথিবীতে যারা মুসল্লি আছে তারা নামাজ, রোজা, হজ, জাকাত এই কয়টা জিনিসই বোঝে, কিন্তু এটা তো দুইটা পার্টে আছে। যেরকম একটা হলো গ্লাস, গ্লাসের উপর সাইড আছে এবং গ্লাসের ভিতর সাইড আছে। তো উপর সাইডটা যেটা বোঝানো হচ্ছে যে ধুলা ময়লা পরিষ্কার করো, এবং দেখা যায় ভিতরে যে আছে এটাও কিন্তু আমাদের ধুলা ময়লা পরিষ্কার করতে হবে। তো এখন আমি যেটা বলবো যে ধুলা ময়লা যদি আমাদেরকে পরিষ্কার করতে হয়, তাহলে ভিতরে যদি করতে হয় তাহলে ভিতরটাই হলো মারেফত আর বাহিরটা হলো শরীয়ত। এখন দেখা যায় জাকাত আছে শরীয়তের টাকা পয়সা দিয়ে, আরেকটি জাকাত হয়েছে নিজের জীবনটা আল্লাহর নামে দিয়ে দেওয়া। আরেকটি হজ অর্থ কি? আল্লাহর সাথে বা আল্লাহর কাছে হাজিরা দেওয়া, যেই হজে আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়া। আর হলো অজু, মারেফতের অজু হলো যে বাহিরের অজু শরীয়তের, এবং ভিতরের অজু হলো কি যে আমার জ্ঞান, মন, বিবেক সমস্ত কিছু ধৌত করার, জীবনে মিথ্যা না বলা, মানুষকে কষ্ট না দেওয়া, ঘুষ না খাওয়া বা বিভিন্ন পাপ থেকে দূরে থাকা। আর না হয়তো আমার ভিতরে আত্মা পাপিষ্ঠ হয়ে যাবে, আর আত্মা যদি পাপিষ্ঠ হয় তাহলে আর কুল নেই। আর জাকাত তো বললাম যে আল্লাহর নামে নিজেকে বিক্রি করে দেওয়া, আমি আর আমার নেই, আমি আল্লাহর হয়ে গেছি। বিসমিল্লাহির রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি করব। দেখেন, এই যে মানব বডিটা আল্লাহ পৃথিবীতে জন্মের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে, কিন্তু দেখেন এই মানব বডিটার মানব বডিটা নিয়ে যদি আমাদের বাঁচতে হয় তাহলে অবশ্যই দেখা যায় খাদ্য খেতে হবে, শরীরকে যত্ন নিতে হবে। আর খাদ্য খাওয়া এবং যত্ন নেওয়া, শরীরকে ঠিক রাখা মানে দুনিয়াবি লোভনীয় বিষয়ের জন্য নয়, দুনিয়াবি কোনো চাওয়া পাওয়ার জন্য নয়, আল্লাহ যা দেবে তাই। তবে একটা জিনিস, দুনিয়ার কাজকর্মের পাশাপাশি আমরা আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে জন্ম নিয়েছি। আল্লাহর যে সাধনা করতে হবে, আল্লাহর যে প্রেমভক্তি করতে হবে, সেই বিষয়গুলো করার জন্য আমাদের শরীর ঠিক রাখতে হবে। যদি শরীর ঠিক না রাখি তাহলে তাকে ডাকবো কিভাবে? যদি আমার শরীরে ব্যারাম থাকে বা এখানে আরাম নেই, এখানে ব্যথা করে, আমার জ্বর, আমার শরীরের একটা পার্স নষ্ট, তখন কিন্তু সবই কষ্ট, আল্লাহকে কিন্তু আর ডাকতে পারবো না, আর আল্লাহকে ডেকে আর আমিও স্বাদ পাবো না, আর সে প্রেম আমাদের মধ্যে আসবে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, এই যতদিন এই শরীর ঠিক আছে ততদিন পর্যন্ত আল্লাহর ইবাদত আমাদের জন্য কোনো ভুল না হয়। তবে যতটাই যাই কিছু করি পৃথিবীতে, হয়তো একটু সত্যের সাথে একটু মিথ্যা মিক্স করে চলতে হয়েছে বা একটু অন্য পথে কিছু করতে হয়েছে, তো তবে দেখা যায় যে আমরা খারাপ থেকে ভালোটা যেন বেশি হয় এদিকে দৃষ্টি রাখবো, আর আস্তে আস্তে আমরা সেই খারাপকে বর্জন করে দেব। তাই বলবো হে সমস্ত জগতবাসী, হঠাৎ করে কেউ খারাপ ছাড়তে পারে না, হঠাৎ করে কেউ কোনো নেশা ছাড়তে পারে না, আস্তে আস্তে ছাড়তে হয়। তাই আস্তে আস্তে ছাড়তে ছাড়তে এই দেহ, বডি, মন, প্রাণ সমস্ত কিছু যেন আল্লাহর দিকে আমরা রুজু করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে উপস্থিত হলাম, সেই আলোচনাটি হলো কি, যে এই বাংলাদেশে যেটা শুরু হয়েছে, ভুলের উপরে ভুল লাগছে মহাগোল। তবে আমি একটা কথা বলবো, শরীয়তের একটা মানুষ যদি মারা যায়, সারা জীবন অজু করলো, নামাজ পড়লো, এত কিছু করলো, এত ইবাদত করলো, তারপরেও কিন্তু তারা মৃত্যুর পরে চব্বিশ ঘন্টা পার না হতে দেহ পচে যায়। আর একজন আল্লাহর ওলি, যিনি আল্লাহর পাগল টাইটেল পেয়ে যায়, তারা তারা দিন দিন যখন আল্লাহর দিকে উঠে যায়, তখন এই মানুষগুলোকে সমাজের মানুষে ভণ্ড বলতে থাকে, বিভিন্ন খারাপ বলতে থাকে। তবে আল্লাহ কিন্তু এটিও বলেছে, রাসূল কিন্তু এ কথাটিও বলেছে, তোমাদেরকে যদি কেউ খারাপ বলে, তোমাদেরকে বকাঝকা করে, তোমাদের গীবত করে, তাহলে তোমরা বুঝে নিও যে তোমরা সুপথে আছো। এবং তোমাদের যে একটা বিষয়, যে জীবনে মানুষের যদি কোনো পাপ থাকে, আর মানুষের গালমন্দ শুনতে শুনতে কিন্তু সেই পাপ মানুষের থেকে ঝরে পড়ে যায়। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আমার যে আজকের এই আলোচনা, যে পৃথিবীতে কোথাও এমন ঘটনা ঘটেনি যে লাশ মাটির থেকে তুলে নিয়ে তাকে জ্বালিয়ে দিতে হবে। তাহলে যারা এই কাজটি করছে তারা ভুল বুঝেছে, তারা ভুল বুঝেছে, তারা বোঝেনি। দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সে হেরা পর্বতের গুহায়ও তিনি সাধন মগ্ন ছিলেন, তিনিও কিন্তু পাগলের হাল হয়ে গেছিলেন। আল্লাহর পাগল তো তিনি হয়ে গেছিলেন, তাহলে নুরাল পাগলা সেও কিন্তু পাগলের হাল হয়ে গেছিল। হয়তো কোনো কথা এদিক সেদিক হয়েছে, বুঝতে পারা যায়নি, যার ফলে তার উপরে এরকম অবস্থা হয়েছে। তবে না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ বন্ধু, আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু, তার যদি রওজা হয় তাহলে পৃথিবীতে ওলি আউলিয়াদের কেন রওজা হবে না? কেন রওজা হবে না? বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি এই বিষয়টি আপনাদেরকে বোঝাবো। যে আলোচনাটি দেখেন, যে আমরা সবসময় যে জিনিসটি জেনে এসেছি, বুঝে এসেছি, যে মানুষ যখন খাওয়া দাওয়া করে তাহলে কিন্তু দেখা যায় এই মানুষের স্বাস্থ্য ভালো থাকে, শরীর ভালো থাকে, শরীরে শক্তি থাকে, তখন মানুষ কাজ কাম করে, শক্তি পায়, তখন সেই কাজ করে তারা সংসারে খরচ দেয়, সংসার চলে। ঠিক আমি বলবো, মানুষের যদি দেহের খাদ্য ভাত মাছ হয়, তাহলে মানুষের আরেকটা খাদ্য আছে, সেটা হলো কি, সেই খাদ্যটি হলো জিকির, আল্লাহকে স্মরণ করা। যখন মানুষ বেশি বেশি জিকির করবে তখন তার আত্মার খাদ্য হবে। আর আল্লাহ যদি বলে থাকে যে তোমরা আমাকে ডাকো, ডাকার মতো ডাকো, তাহলে আমি সাড়া দেব, এ কথাটি কোরআনের। আবার আমি এটিও বলবো, যদি মানুষের মধ্যে আল্লাহ থাকে, আল্লাহ থেকে তখন কি করে সে বান্দা যখন আল্লাহ নামের জিকির করে, এই কালবের বসে আল কালবের মধ্যে বসে আল্লাহ সেই জিকিরগুলো শ্রবণ করে। আরও একটি কথা বলবো আমি, সেই কথাটি হলো যে অজু অজু গোসল দ্বারা কখনো দেহের পরিষ্কার হয় না, ধুলাময়লা পরিষ্কার হয়। কিন্তু আরেকটি অজু আছে, যার যার কামেল মুর্শিদ যেদিন তাকে মুরিদ করবে বা বায়াত গ্রহণ করাবে, সেদিন তাকে সে আত্মার অজু করিয়ে দেবে। দেখেন, আত্মার মধ্যে যদি পাপের ময়লা লেগে থাকে, সেটা কি পানিতে ধুলে যাবে? কখনোই যাবে না। অবশ্যই যে কামেল মুর্শিদ ধরবেন, আলহামদুলিল্লাহ মুর্শিদকে জিজ্ঞাসা করবেন, আর যে ধরেছেন সেও জিজ্ঞাসা করবেন। অবশ্যই ভিতরের আত্মাটাকে পবিত্র করে নেবেন, ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।